সৌদি আরব তো খুব ঠান্ডা আছিল।
বড় ভাই কোয়েন না, শালা কপিলের ছেলে তার ঠান্ডা।
না
আপনি আপনার মনটা মন খেয়ে
ভাই থাকো, বিদেশ জায়গা। আমার ছোট ভাই বিদেশ যাচ্ছে রে, মা হচ্ছে রে।
আয় আল্লাহ, চুপ কর, দুয়াটা নিবে দে বড় ভাইয়ের থেকে। ভাই গেলাম গা।
আমার ছোট ভাই বিদেশ যাচ্ছে রে, দোয়া হচ্ছে।
শালার মাথায় গেল, দুয়াটা নিবে দে রে ভাই। তোর তো দুয়াই নম না, থাক গেলাম গা।
অনেকদিন ধরা ভিয়ে যায় না, দেখি আল্লাহ ভিডিও একটু দেখে আসি। গাছগুলো তো সে হয়েছে। ফোন বাজে, ফোন দিল। হ্যালো,
হ্যালো ভাইয়া, how are you? Yes, I am back Bangladesh.
কি কি? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, এয়ারপোর্টে আসতেছি।
কিরে বন্ধু কোন যাস?
আরে কইস না, আমার ছোট ভাই গেছে বিদেশ, 2 দিন না হইতেই বাড়িতে আসতেছে, তাই এয়ারপোর্টে যাচ্ছি।
বন্ধু তাহলে আমিও যাবো নি, আমার সাথে নি, বাড়িতে কোনো কাজ নাই আমার।
যেহেতু যাবি চ, কিন্তু আমি কিন্তু ভাড়া দিয়ে পারবো না।
ছোট ভাই আসে কেউ? আমার কোন আছে বসে আছে, আমি অফিস পরে আসে, কোনো নাম নাই তো ছোট ভাই।
আরে আসতেছে, এখন হয়তো এসে গেছে গা, অল্প সময়ের মধ্যে এসে যাবো।
এ ভাই আমি আসছি ভাই,
কে রে, তোর আসতে এত দেরি হলো কে?
এই রাস্তার ভিতরে একটু সমস্যা হয়েছিল।
ও আচ্ছা, চল বাদ যাই গে তাহলে।
আসো আসো। Hey bro, how are you? It's fine, it's fast, yes sir.
ভাইদের বাংলা কি?
মাথায় খেলা, তুই এটা বুঝবি না। Fine, fine, fine.
ভাইদের বাংলা কি?
সে খুব মূর্খদের মধ্যে বসে রে, থাক আমি একাই যাবো।
ও মনা,
মোনা না মোনা।
ও মনা, জৈবনটা বৃথা গেল চায়া দেখলি না রে।
গান বাদ দে, গান বাদ দে, কথা শোন।
কথা ক।
ছোট ভাই তো বাড়িতে যাচ্ছে, একটা মেসেজ দেখার লাগবো।
আচ্ছা বন্ধু দেখ মনে, তাহলে তুই তাহলে বাড়ি যা।
আচ্ছা
আচ্ছা দেখ। এই তোর কাছে কোনো ঘটক আছে নাকি?
কি কস পাগল আছো নাকি? আমার পিছে তো সবসময় দুই চার খালি ঘটক করি থাকে।
কস কি রে, তাহলে তো চ বাড়ি যাই দেখি।
চ ওইদিকে দেখে আসি।
কাল আমার ঘটকের খোঁজ নিশ্চিত।
শালার কামাই কাজও নাই শালার। ঘটক সাহেব আপনি কি করেন? কাম কাজও নাই, কেউ বিয়ে করে না, মদা নাহলে কি জদ্দা।
এটা সাথে কই? সাথে তো তোর মতো বইটা ঘর কাম নেই তুই।
আপনি আপনার মন উঠে গেছে।
শালা কয় কি রে? সাথে ভালো ধর। ও মা ওই গো, মা ওই গো, আজকে তো ডাল ভাত দিয়া যাও, কত ভাজি দিয়া।
আজকে কটা ভাত খেয়ে যাও কই তোর ভাজা দিয়া।
তাই আসলে কয়া দিমু বাচ্চা নিচে দিলে গো, I go তোর মা ওই তুমি গো।
আসসালামু আলাইকুম।
আলাদা কিং করে উঠছে রে শালা, ওরা মানে বিয়ার করে উঠছে।
ওই শালা তোর বিয়ার গেরা উঠছে না।
ঘটক সাহেব উঠেন, আগে কথা আছে, উঠেন।
তুলো তুলো। তোরা কি কর?
ঘটক সাহেব বিয়ে করবো,
কেরা বিয়ে করবো?
আমার ছোট ভাই বিয়ে করবো।
তোর ছোট ভাই কারা?
আমার ছোট ভাই না, আমার বন্ধু ছোট ভাই।
ভাই আমি আলা বিয়ে করলাম নি।
আমি তো বিয়ে করি না, ওই বিয়ে করবো।
তোরা কি ফাজলামি করবো নাকি কাজ করবো কোনটা?
আচ্ছা চলে বাদ দেন, আর ছোট ভাই বিয়ে করবো, কালকে একটা মেসেজ দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই যাও দেখ মনে।
তাহলে ঘরের সবাই আড়েন মেশা টেশা দেখি গা।
এই সাথে বন্ধ কর। খাওয়া দাওয়া ভালোই করলাম, মেশালে ভালোই দেখলাম। কি একটা ফোন দিই।
কেন ফোন দিলাম? ঘটক সাহেব।
হ্যালো ভাই, মেশাল দেখছি, ফোন আপনার ছোট ভাই কোন দেখতে আসবো কবে?
আচ্ছা আমি জানাচ্ছি, ওকে আমি জানাচ্ছি। আচ্ছা আচ্ছা।
বলে ছোট ভাই সৌদি আরব তো খুব ঠান্ডা আছিল, ঠান্ডা কিরম দেখলে আর খেলে?
বড় ভাই কোয়েন না, শালা কপিলের ছেলে তার সান্ডা খা।
ও আচ্ছা এই কথা, সেই খাই যান তাই না?
ঘটক সাহেব তো কইলো আবু হাসানের কালে জানাই যে কি কয়।
কেরা আবার ফোন দেয়?
দেন তো ভাই কিরকম দেন।
কেরা ফোন দেয়? হ্যালো,
হ্যালো আবু হাসান।
আবু হাসান তো নাই, আবু হাসানের বড় ভাই আমি। কি হয়েছে কও?
ও আবু হাসান তো একটা মেসালের কথা কইছিল,
মেসাল কার জন্যে?
ওই মানব যে বিদেশ থেকে আইলো, ওই মানবের জন্য একটা মেসাল দেখবে কইছিল।
আচ্ছা তাহলে আমি জানাবো নি।
আচ্ছা তাহলে দেখেন।
আচ্ছা থাকো তাহলে। মেসালের কথা বলে গেছে তোমার বড় ভাই ঘটক সাহেব, মেসাল তো দেখছে, এখন তুমি কি কও?
না না না, এখন বিয়ে করবো না, তাহলে হবো না, আমি এখন বিয়ে করবো না।
এই তুই বিয়া করবো না মানে এক খাবো আমি, তারপর মেসাল দেখছে।
এই আমার বড় ভাই বিয়ে কর নাই, আমি বিয়ে করবো। পাগলা হচ্ছ তুমি?
বিয়া করবো না, বিয়া সাথে না, তোর ঘরে বিয়া সাথে বাপ।
ভাই, বিয়ে তো কোল বেরিয়ে যাচ্ছিলাম না, মেয়ে তো সেই সুন্দর।
ঘটক সাহেব।
হ্যাঁ বাবা, মেয়ে কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে মোটামুটি আর কি।
মোটামুটি মানে বিয়া ঘটক সাহেব চিত্র করো।